আপনি চান সমাজ এবং সংসারে আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাক। আপনার কোনো গুণ আছে কিন্তু তার কদর নেই, আপনার প্রতিভা আছে অথচ তার প্রতিষ্ঠা নেই, আপনার যোগ্যতা আছে কিন্তু তার স্বীকৃতি নেই। গন্ধলিঙ্গ পূজা করুন। গন্ধলিঙ্গ নির্মাণের বিধি গরুড় পুরাণে বলা আছে। আমি খুব সহজ করে বলছি যে কেমন করে গন্ধলিঙ্গ নির্মাণ করতে হয়। দুভাগ কস্তুরী, অবশ্যই অরিজিনাল হওয়া দরকার, 4 ভাগ চন্দন, চন্দনের গুঁড়ো, 3 ভাগ কুমকুম, জাফরান, 4 ভাগ কর্পূর, এগুলো একত্র করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে পরিমাণ মতো গঙ্গা জল দিয়ে চটকে ফেলুন, একটা মণ্ডের মতো হয়ে যাবে। তাকে শিবলিঙ্গের আকার দিন। এই হচ্ছে গন্ধলিঙ্গ। এই গন্ধলিঙ্গের উপাসনা করুন চাঁপা ফুল দিয়ে, নিশ্চিতভাবে আপনার মনস্কামনা পূর্ণ হবে।